ইয়াউমুল জুমআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস, যতদিন পর্যন্ত পূর্ব দিক থেকে সূর্য উঠবে এই দিনগুলোর মাধ্যমে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুল জুমআ। ইয়াউমুল জুমআ হচ্ছে সপ্তাহের নেতা বলা হয়, লিডার বলা হয়। ইয়াউমুল জুমআ, জুমার দিনকে সপ্তাহের নেতা বলা হয়। এমনও হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার দিনকে সপ্তাহের নেতা বলে আমি থেমে যাননি তিনি। ঈদের দিন আমরা একটা কথাই বলে থাকি, জুমার দিন হচ্ছে গরিবের ঈদের দিন। শুধুমাত্র গরিবের ঈদ নয়, প্রত্যেক মুসলমানের জন্যই জুমার দিন হচ্ছে ঈদের দিন। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে কিভাবে জুমার দিনটা ঈদের দিন হয়? উল্টা আমি আপনাদেরকে প্রশ্ন করব, গতকালকে কিন্তু সবাই এই মসজিদে, আপনাদের আপনাদের মহল্লার মসজিদে এসে নামাজ পড়ার সুযোগ হয় নাই। এই জুমার দিন আপনারা লক্ষ্য রাখবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, সারা সপ্তাহে নামাজ না পড়ে, তারা সুযোগ করে নেয় এই জুমার দিন নামাজ পড়বে। অর্থাৎ এই জুমার দিন সকলে একত্রে জোহরের ওয়াক্তে নামাজের সময় একত্র হয়। ঈদ, ঈদের একটা সংজ্ঞা আছে যে দিন সকলে ঈদগাহে একত্র হবে, সকলে যে একত্র হয়, এই একত্র হওয়ার জন্য এই জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে। আমরা যেটা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস, যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ততদিন এই দিনগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এই শ্রেষ্ঠ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, আমাদেরকে সুস্থতা দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন। সেই জন্য আমরা সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সেই মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে জোরে জোরে একসাথে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।